বান্দরবান জেলা ক্রীড়া উন্নয়ন ফোরামের অ্যাডহক কমিটির পরিচিতি সভা ও লোগো উন্মোচন অনুষ্ঠিত। বান্দরবান জেলা ক্রীড়া উন্নয়ন ফোরামের অ্যাডহক কমিটির পরিচিতি সভা ও লোগো উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি হোটেল হিলভিউ এর কনফারেন্স কক্ষে কেক কেটে এই লোগো উন্মোচন অনুষ্ঠিত হয়। এ সময় বান্দরবান জেলা পরিষদের সদস্য ও ক্রীড়া বিষয়ক কনভেনিং কমিটির কনভেনর অ্যাডভোকেট উবাথুয়াই, জেলা পরিষদ সদস্য খামলাই ম্রো, জেলা পরিষদ সদস্য মং এচিং চাক উপস্থিত ছিলেন। মানবাধিকার কর্মী ও ক্রীড়া সংগঠক অংচ মংকে নবগঠিত অ্যাডহক কমিটির আহ্বায়ক করা হয়েছে। বান্দরবান জেলা ক্রীড়া উন্নয়ন ফোরামের মুখপাত্র লুৎফর রহমান উজ্জ্বল বিষয়টি নিশ্চিত করেছেন। এগারো সদস্য নিয়ে নবগঠিত আহ্বায়ক কমিটি তিন মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে এবং বান্দরবানের ক্রীড়াকে এগিয়ে নিতে কাজ করবে। কমিটিতে কারাতে লুৎফর রহমান উজ্জ্বলকে সদস্য সচিব, কারাতে সংগঠক উ ক হ্লা, ফুটবল সংগঠক শহীদুর রহমান সুহেল, ফুটবল সংগঠক দারুস সালাম মনির, দাবা সংগঠক রত্নজয় তঞ্চঙ্গা, নারী ক্রীড়া সংগঠক উমেপ্রো, বান্দরবান ফুটবল একাডেমি এর কোষাধ্যক্ষ মিজান মেজবাহকে সদস্য করা হয়েছে। এছাড়া জেলা ও উপজেলা থেকে নবগঠিত এই কমিটিতে কয়েকজনকে সংযুক্ত করা হবে। অনুষ্ঠানে সাংবাদিক সহ বিভিন্ন ইভেন্ট এর কোচ, খেলোয়াড়, ক্লাব প্রতিনিধি এবং ক্রীড়া সংগঠকরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ক্রীড়া সংগঠক ও সংবাদকর্মী জনাব লুৎফর রহমান উজ্জ্বল। এছাড়াও অনুষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়।